এখানে আমলিগের লোকও আছে, তারা জানে আমাকে কতবার ঘাড় ধরে বের করে দিয়েছে, এখান থেকে ব্যবসা করতে দিইনি আমাকে।
আমি গদখালী ফুল চাষি ও ফুল ব্যবসায়ী কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক আবু জাফর। মার্কেটে আমাদের এই কমিটি পরিচালনা নিয়ে কিছু গণমাধ্যম কর্মীর কাছে কিছু অসাধু ব্যবসায়ী ও ফুল চাষি এবং সাবেক সমিতির সদস্যবৃন্দ আমাদের নামে মিথ্যাচার এবং ভিত্তিহীন খবর রটানো হয়েছে। এর একটাই কারণ, আজকে আমরা এই কমিটি গঠন করছি তিন মাস হয়েছে। এই তিন মাসে আমাদের সমস্ত কার্যক্রম দিয়ে আমরা দেখছি আমাদের এক লক্ষ টাকা প্রায় ক্যাশ হয়েছে এই তিন মাসেই। যার কারণে আমাদের সভাপতি সহ আমি সাধারণ সম্পাদক এবং আমার সমিতির সদস্যবৃন্দ প্রত্যেককেই সাবেক সমিতির সদস্যবৃন্দ যারাই ছিল, সভাপতি সেক্রেটারি সহ ওনাদের কাছে আমরা একটা হিসাব চাইছি যে বিগত সতেরো বছরে তারা কী করছে। কারণ আমরা সমিতির গঠন করার পরে দেখছি সমিতিতে সতেরো বছরে সতেরোটা টাকাও নাই, যার কারণে আমরা হিসাবটা চাইছি। হিসাব চাওয়ার কারণেই আমাদের নামে এই মিথ্যাচার এবং এই গুজব রটানো হয়েছে। আমি গদখালী ফুল চাষি ও ফুল সমিতি।
এই সরকার আসার তামলিগ চলে যাওয়ার পর থেকে এত শান্তিতে মাল কিনা বেচা করছে আমরা, যে টাকা ভালোভাবে শান্তিতে নিয়ে চলে যাচ্ছি, একটা টাকা আমরা কম দিই না, বুঝলেন? আমরাও কিন্তু আটটা দশটা করে বান্ডেল করি।
আর যে পত্রিকায় যেটা আসছে এটা একটা গুজব, এটা আমাদের এখানকার পরিবেশটা নষ্ট করার জন্য ইনারা একটা গুজব ছড়াই দিয়েছে। আর পাঁচই আগস্টের পরে প্রত্যেক চাষি এখানে সঠিক মূল্যে টাকা পায়, আমরা সবাই পাচ্ছি।
গদখালী ফুল চাষি ও ফুল ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি বলতে আমার নাম আবুল খায়ের। বিগত সতেরো বছরে যারা এই ফুল সমিতি সেক্টরটা চালাইছে এবং তো কোনো হিসেব কিতাব দেয়নি।